I5 এর 4 জেনারেশন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
ব্যাগে থাকলে ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
ওকে,
এটা 4K display দিয়ে আছে, touch screen, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD.
আচ্ছা,
এটা কিন্তু পুরোটা কার্বন, উপরে মেটাল, ভিতরে কার্বন।
ওকে, হুম হুম, আচ্ছা,
অরিজিনাল চার্জারটা আপনাকে গিফট করবো সর্বপ্রথম, এবং একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে।
ওকে,
হ্যাঁ, 835 G10, একদম আপডেট সিরিজ কিন্তু G10।
হুম হুম, আচ্ছা
এটা থাকতেছে Ryzen 7 Pro 7840U processor এবং DDR5 এর 6400 মেগাহার্টজ স্পিডে 16 জিবি র্যাম থাকতেছে, 512 জিবি NVMe SSD থাকবে।
আচ্ছা, হুম হুম, ওকে ওকে, হুম হুম,
Ryzen 7 Pro থাকতেছে, 7840H processor থাকবে এটাতে।
আচ্ছা, চমৎকার,
এটা দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে 32 জিবি র্যাম এবং হচ্ছে আরেকটা হচ্ছে 16 জিবি র্যামের।
হুম হুম
i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, only 24,000 টাকা।
হুম হুম, কিভাবে খোলে আলাদা করে ফেলা যায়।
যে এটার মধ্যে আলাদা কি ই দেওয়া আছে, আপনি চাইলে সুন্দর করে ইউজ করতে পারবেন, যে ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন।
হুম হুম, এই যে দেখেন, মানে ট্যাবের মতো আপনি ব্যবহার করতে পারবেন চমৎকার ভাবে।
চমৎকার।
ভাই আপনি আমেরিকা থেকে ল্যাপটপ আনেন আর আমারে বলেন না কেন?
বা এই জানলাম, এই জন্য তো আপনার এটাকে নিয়ে আসলাম।
ও আমি আসছি, এই জন্য তো ভিডিও শুরু করছি।
শুধু আপনি জানলে হবে না তো, সবাইকে জানাতে হবে। জি,
যারা আজকে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন, আমেরিকা থেকে প্রচুর ল্যাপটপ আসছে, নতুন স্টক, ল্যাপটপের প্রাইস কিন্তু থাকবে কি অর্ধেক দামে।
অর্ধেক দামে।
মানে একটা নতুন ল্যাপটপ কিনতে যা লাগে তার অর্ধেক দামে আপনি এখান থেকে পেয়ে যাবেন। এক একটার এক এক ধরনের প্রাইস, আবার ভাইবেন না যে আসলে সবগুলোই কি অর্ধেক দামে দিচ্ছে কিনা, ঠিক আছে?
না না, এরকম না।
তো যারা যেটা পছন্দ করবেন অবশ্যই সরাসরি আসবেন Laptop Universe. এটা হচ্ছে মিরপুর, একদম ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান এবং জাকির ভাইকে আপনারা অনেকেই চেনেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা ল্যাপটপ কিনতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
জি,
এবং আজকে কিন্তু আমরা প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করে একদম মোটামুটি
মিড লেভেল পর্যন্ত দেখা, হ্যাঁ, মিড রেঞ্জের মধ্যে দেখাবো ইনশাল্লাহ।
মিড রেঞ্জের মধ্যে, ওকে, তো প্রত্যেকটা ল্যাপটপ দেখাবো এবং প্রাইসগুলো জানিয়ে দেবো, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সাথে কিছু গিফটও থাকবে। যারা ল্যাপটপ নিতে চান আসতেও পারবেন, আবার কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
Core i5 এর 4 জেনারেশন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 15,000 টাকায় একটা ল্যাপটপ।
15,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে, খুবই চমৎকার ল্যাপটপ থাকবে।
দেখছেন, মনে হচ্ছে নতুনের মতোই ভাই, বক্স থেকে নতুন বাড়ি করলে যেরকম লাগে ঠিক সেরকম।
হ্যাঁ হ্যাঁ, নতুনের মতো। প্রত্যেকটা ল্যাপটপ এরকম ফ্রেশ কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা, এই ল্যাপটপ যদি কেউ মার্কেট থেকে কিনতে যায়, নতুন কিনতে যায়, দামটা কত আছে বলতে পারবেন?
নতুন আসলে এগুলো নাই এখন, Core i5 এর 4 জেনারেশন তো নাই, যখন ছিল তখন একটা মিনিমাম তো চলে 50-55 এরকম ছিল আর কি, এখন তো নাই।
এখন নাই, কিন্তু এই মানের 50-55 মিনিমাম ছিল।
হ্যাঁ, এগুলি নাই।
ওকে, এখন নাই। ওকে, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। শেয়ার করলে গিফট কিন্তু আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে এবং আগামী 7 দিন ধরে শেয়ার করবেন।
জি, অবশ্যই আছে। এবং যারা পারচেস করবেন ভাবতেছেন, শেয়ার করে দেন, আমার কাছ থেকে 500 টাকা ডিসকাউন্ট নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ও শেয়ার করলে আবার 500 টাকা ডিসকাউন্ট, মানে যে দাম বলবেন সেটার উপরে।
জি, ডিসকাউন্ট পেয়ে যাবেন। পারচেস করবেন, হ্যাঁ, এর উপরে আপনি 500 টাকা ডিসকাউন্ট পাবেন, এটা আমার ওয়াদা দিলাম, পাবেন ইনশাল্লাহ।
ওকে, অসাধারণ। আচ্ছা আচ্ছা, ওকে। আর কুইজ দিতে চাই আজকে ভাই, আমরা একটা ল্যাপটপ দেখাবো যেটার প্রাইস আমাদের দর্শক যদি সঠিকভাবে বলতে পারে তাহলে সেটার সঠিক উত্তরদাতা একটা গিফট পাবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তাহলে কোন ল্যাপটপটা দিয়ে শুরু করবেন, আমরা সেটার দামটা হাইড রাখবো।
ওকে,
ওকে
এই যে 13 জেনারেশনটাই রাখলাম দেন, একদম এটা সবাই ধারণা নিতে পারবে, তা যাতে কুইজটা সহজ হয় সেজন্য দিলাম।
ওকে, 13 জেন। আচ্ছা, ওকে ওকে, একদম 13 জেন একটা ল্যাপটপ, সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে এখন কিন্তু জেনারেশন 13 পর্যন্তই, 14 আছে।
13 জেনারেশনটা দিলাম যে। 14 জাস্ট লঞ্চ হয়েছে, হ্যাঁ, 14 জেনারেশন।
আচ্ছা, 14 লঞ্চ হয়েছে, বাট এটাই কিন্তু এখন সবচেয়ে বেশি চাহিদার শীর্ষে আছে। 13 জেন একটা অস্থির ল্যাপটপ, প্যাভিলিয়ন নাকি?
জি, পেভিলিয়ন প্লাস 14।
ওকে, হুম হুম ওকে, চমৎকার ভাই, কনফিগারেশন একটু বলেন।
এটা থাকতেছে হচ্ছে আপনার কোর i5 এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আছে।
হুম হুম
এটা ওপেন বক্স, একদিনও ইউজ হয় না, আপনি ফার্স্ট ইউজার হবেন।
ওকে,
দেন হচ্ছে আইরিশের গ্রাফিক্স থাকতেছে, ওএলইডি ডিসপ্লে থাকতেছে, মানে ওভারঅল একদম পারফেক্ট একটা ল্যাপটপ।
হুম হুম আচ্ছা,
যারা হচ্ছে খুব স্টাইলিশ এবং সুন্দর ল্যাপটপ নিতে যাচ্ছেন, এগুলোর নতুন প্রাইস কিন্তু 1.5 লাখ টাকার কাছাকাছি আছে।
ওকে,
সো আপনি এখন কিন্তু নিতে পারবেন অর্ধেকের দামে, বলছি না, অর্ধেকের দামেই থাকবে। এটা তো কুইজের প্রাইস থাকবে, সো প্রাইসটা হিডেনই থাকুক ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, প্রাইসটা কিন্তু এটার আমরা বলছি না, আমরা সবার শেষে বলবো। এটার সঠিক দাম কত আছে আপনারা কমেন্ট করে জানাবেন।
ইনশাল্লাহ
এটা যদি কেউ ব্র্যান্ড নিউ ইনটেক কিনতে চায় মার্কেট থেকে, তাহলে দাম যেটা আছে আপনি বললেন মিনিমাম 1.5 লক্ষ টাকার কাছাকাছি আছে।
মিনিমাম 1.5 লাখ টাকার কাছাকাছি আছে। জি
আর আজকে যেহেতু আমরা ভিডিওতে বলেই দিয়েছি অর্ধেক দামে, আপনি অনুমান করে এটা বলতে পারবেন যে দামটা কত।
জি
সঠিক দামটা বলতে পারলে কিন্তু গিফট আছে। সুতরাং আজকে লাইভটা শেয়ার করেন, কমেন্ট করতে থাকেন বেশি বেশি। আমরা ল্যাপটপ দেখানো শুরু করি, এক সাইড দিয়ে শুরু করবো নাকি?
জি, প্রিমিয়াম থেকেই শুরু করি, একটু লো বাজেটও দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা একটা দেখিয়েছি, শুধু প্রাইসটা এটা বলি নাই, বাকিগুলো বলবো।
জি, XPS 13 খুবই পপুলার।
ওকে,
আজকে XPS দিয়ে শুরু করলাম। 13-এর মধ্যে সবচেয়ে বিল্ড কোয়ালিটি বেস্ট একটা ল্যাপটপ যেটা, এবং 4K display সহকারে, কিন্তু অনেকে টাচ স্ক্রিন সহকারে খোঁজেন, একদম ন্যানো বেজেল সহকারে, এটা দেখলেই কিন্তু ভালো লাগে।
আচ্ছা, ও মাই গড, দেখেন কি দারুণ, অস্থির, ওয়াও, চমৎকার, অস্থির একটা XPS laptop যারা নিতে চান।
খুবই চমৎকার একটি ল্যাপটপ এটা। জি, যারা সবসময় ক্যারি করতে চান, ল্যাপটপটা কিন্তু একদম পাতলা, লাইট ওয়েট, বিল্ড কোয়ালিটি যথেষ্ট জোস, ব্যাগে থাকলে ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই।
হুম হুম ওকে,
ঠিক আছে, এটা 4K display দিয়ে আছে, touch screen, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা,
এটা কিন্তু পুরোটা কার্বন, উপরে মেটাল, ভিতরে কার্বন।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা।
অনলি 48,000 টাকা।
জি, 4K display দিয়ে একদম অফার মূল্যে 48,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন 4K display দিয়ে অফার মূল্য অনলি 48,000 টাকায় নিতে পারবেন।
48,000 টাকা নিতে পারবেন।
ভাই ল্যাপটপ কিনলে সাথে গিফট কি কি দিচ্ছেন?
ভাইয়া, গিফট তো অবশ্য সবাই দেয়, আমিও দিব ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা,
অরিজিনাল চার্জারটা আপনাকে গিফট করবো সর্বপ্রথম, এবং একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
জি, প্রত্যেক ল্যাপটপে এক মাসের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম
কোনো ইস্যু হবে আপনি রিপ্লেস করে এক মাসের মধ্যে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন, এবং লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস থাকবে উইদাউট পার্টস।
আচ্ছা, ওকে,
যত ধরনের সার্ভিস লাগে আমরা ফ্রিতে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এর পরে কোনটা দেখাবো?
এই যে আরেকটা ওপেন বক্স ল্যাপটপ দেখাই, যারা রাইজেন পছন্দ করেন, এটাও কিন্তু 835, হ্যাঁ, 835 G10, একদম আপডেট সিরিজ কিন্তু G10।
হুম হুম ওকে, হুম হুম আচ্ছা
এটা থাকতেছে রাইজেন 7 প্রো 7840U processor এবং DDR5 এর 6400 মেগাহার্টজ স্পিডে 16 জিবি র্যাম থাকতেছে, 512 জিবি NVMe SSD থাকবে।
আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম
একেবারে সুন্দর, খুব কিউট একটা ল্যাপটপ, দেখলেই ভালো লাগবে আপনার।
আচ্ছা, ওয়াও, চমৎকার,
একদম ওপেন বক্স ল্যাপটপ, প্রাইসটাও কিন্তু একদম ফাটাফাটি থাকবে। লাখের উপরে এটার প্রাইস আছে। এখন আমরা দিচ্ছি অনলি 73,000 টাকাতে নিতে পারবেন এই মুহূর্তে।
অনলি 73,000 টাকায়।
জি, 73,000 টাকায় এই DDR5 এর র্যাম দিয়ে 7840, যারা রাইজেন সম্পর্কে ধারণা রাখেন, একটু সার্চ দিলে বুঝতে পারবেন কতটা হাই প্রসেসর এটা একটা।
হুম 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 ওকে, চমৎকার ভাই। ল্যাপটপ এইগুলো দিয়ে আসলে কি কি কাজ করতে পারবে যারা আমাদের দর্শক আছে, তারা কি কি কাজ করতে পারবে?
এই যে ল্যাপটপটা দেখালাম, এটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ থেকে নিয়ে হালকা পাতলা গেমিং টেমিং সব করা যাবে, যেহেতু এটা খুবই পাওয়ারফুল একটা প্রসেসর আছে।
আচ্ছা, হুম হুম
7840 প্রসেসরটা খুবই পাওয়ারফুল।
ওকে,
এটাতে আপনি গেম করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
মোটামুটি আপনার এত ভারী না, কখনোই এই ল্যাপটপগুলো দিয়ে ভারী কাজ করা যায় না। মিড লেভেলের মোটামুটি যারা ভালো কাজ করে তারা করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, ওকে, চমৎকার। নেক্সট আমরা কোনটাতে যাব ভাই?
নেক্সট এই যে একটা এইচ প্রসেসর দিয়ে ল্যাপটপ দেখাই, এটাও ওপেন বক্স ল্যাপটপ।
আচ্ছা, এইচ প্রসেসর দিয়ে।
হ্যাঁ, এটাও কিন্তু Pavilion plus 14, Pavilion plus 14, এটাও রাইজেন 7 প্রো থাকতেছে, 7840 এইচ প্রসেসর থাকবে এটাতে।
হুম হুম ওকে, হুম হুম আচ্ছা, চমৎকার।
এটা দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে 32 জিবি র্যাম এবং হচ্ছে আরেকটা হচ্ছে 16 জিবি র্যামের।
হুম হুম আচ্ছা আচ্ছা,
রেডিয়নের গ্রাফিক্স কার্ড তো থাকতেছে, ওএলইডি ডিসপ্লে সহকারে 120 রিফ্রেশ রেট থাকতেছে, কিন্তু ডিসপ্লে রিফ্রেশ রেট থাকবে।
ওকে, আচ্ছা,
একদম open box laptop, 7840 H processor, 16 এবং 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি 80,000 টাকা নিতে পারবেন।
ও 16 512।
জি, 16 512 দিয়ে, জি, র্যাম এসএসডি।
আচ্ছা, 16 হচ্ছে র্যাম আর 512 এসএসডি।
এটা কিন্তু DDR5 এর র্যাম, 6400 মেগাহার্টজ স্পিডে থাকবে এবং এইচ প্রসেসর।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আর 32 জিবি দিয়ে নিতে পারবে হচ্ছে 83,000 টাকা দিয়ে নিতে পারবে অফার মূল্যে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এবং এটার কিপ্যাড গুলো দেখেন কত সুন্দর, কত সফট, মানে
আপডেট মানে 13 জেনারেশনের সমানই কিন্তু এটা, হ্যাঁ, 13 জেনারেশনের সমানই হবে।
এক্স্যাক্টলি, ওকে, আচ্ছা,
প্রাইসটাও একদম রিজনেবলের মধ্যে আছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়, অনেকে আছেন যারা ঢাকার বাইরে থাকেন, আসতে পারবে না ঢাকায়, তারা কুরিয়ারে নিতে পারবে তো নাকি?
জি, কুরিয়ারে নিতে পারবে, জাস্ট 500 টাকা হচ্ছে বুকিং মানি, আপনি দিলে 24 ঘন্টার মধ্যে আপনার কাছে ল্যাপটপ পৌঁছে যাবে ইনশাল্লাহ, আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, মানে আজকে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে কালকে হাতে পেয়ে যাবে।
কালকে সকাল 10টা 11টার মধ্যেই পেয়ে যাবে, সর্বোচ্চ বিকাল পর্যন্ত আর কি ল্যাপটপ পেয়ে যাবেন।
বাহ, খুবই চমৎকার ভাই। একটা নতুন জিনিস হাতে পাইতে কিন্তু অনেক ভালো লাগে।
হ্যাঁ,
কেউ অর্ডার করলো, আজকে অর্ডার করলো, কালকে ঘুম থেকে উঠেই যদি ফোন পাই যে ভাই আপনার প্রোডাক্ট চলে আসছে, নিয়ে যান, এটার মতো মজা কিন্তু আর নাই।
বা আপনার ল্যাপটপ চলে আসছে। হ্যাঁ জি,
ঠিক আছে, এরপরে কোনটা দেখাবো?
এই যে জেডবুক ফায়ারফ্লাইটা দেখাই।
জেডবুক ফায়ারফ্লাই, খুব অসাধারণ একটা ল্যাপটপ।
হ্যাঁ, জেডবুক ফায়ারফ্লাই খুবই যারা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ খোঁজেন, যে ভারী কাজ করবেন, ভিডিও এডিটিং, রেন্ডারিং এর কাজ করবেন, এই ল্যাপটপটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
ফায়ারফ্লাই 15 G7 15, হ্যাঁ, Core i7 10 generation, 15 ইঞ্চির বিগ একটা ডিসপ্লে থাকতেছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 4 জিবি এনভিডিয়ার কোয়াড্রো গ্রাফিক্স কার্ড থাকতেছে এটাতে।
হুম হুম ওকে, আচ্ছা
খুবই চমৎকার থাকবে এটা, প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকবে, 70,000 টাকা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 70,000 টাকা।
প্রত্যেকটা ইউনিটই একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন, কোয়ান্টিটি আছে, বেছে নিতে পারবেন, মাত্র 70,000 টাকাতে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে, আচ্ছা, অনলি 70,000 টাকায় এটা নিয়ে নিতে পারবেন।
জি, অনলি 70,000 টাকা নিতে পারবেন।
চমৎকার চমৎকার। দেখেন এরপরে কোনটাতে যাবো ভাই?
এরপরে এদিকে চলুন একটু, সব খালি দামি ল্যাপটপ দেখালে তো আবার মানুষ বলবে যে কম দামি ল্যাপটপ কই।
আচ্ছা, এদিকে চলে যাই। হ্যাঁ হ্যাঁ, যে কম দামে কিছু দেখাচ্ছেন না, একটু কম দামের মধ্যেও আমরা চলে যাই।
তাই চলেন একটু একটু কমের মধ্যে যে একটা ল্যাপটপ আছে ডেলের, খুবই সুন্দর একটা 7400, হ্যাঁ, মেটাল বডি, হ্যাঁ, খুব একদম চমৎকার একটি ল্যাপটপ।
ওকে, মেটাল বডি, ডেল কিন্তু মেটাল বডি কম হয়। আচ্ছা আচ্ছা,
Core i5 এর 8 জেনারেশন, Core i7 8 generation, দুইটা ভেরিয়েশনই আছে, একদম ন্যানো বেজেল দিয়ে।
ওকে,
i5 এর 8 জেন, 8/256, অনলি 30,000 টাকা নিতে পারবেন।
অনলি 30?
অনলি 30,000 টাকা নিতে পারবেন।
এত রিজনেবল প্রাইস। আচ্ছা, অনলি 30,000 টাকা।
আর i7 8 gen, 16/256, only 36,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে ওকে, চমৎকার। নেক্সট।
নেক্সট রেখেছি হচ্ছে T490S, ঠিক আছে? T490S টাও কিন্তু খুবই পপুলার। আমার কাছে কিন্তু আরো কম দামি ল্যাপটপ আছে। আজকে বলেছি যেহেতু প্রিমিয়াম ল্যাপটপ যেগুলি হচ্ছে নতুন স্টকের, হ্যাঁ, এগুলি আমি দেখাচ্ছি আপনাদের জন্য।
আমেরিকা থেকে স্টক আসছে। আচ্ছা আচ্ছা।
T490S, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD থাকতেছে। খুবই চমৎকার একটি ল্যাপটপ, স্লিমের মধ্যে একদম প্রত্যেকটা ল্যাপটপই ফ্রেশ কন্ডিশনে আছে।
চমৎকার।
প্রাইসও থাকবে একদম রিজনেবলের মধ্যে, অনলি 36,500 টাকা নিতে পারবেন।
অনলি 36,500 টাকায়।
অনলি 36,500 টাকা এই মুহূর্তে অফার মূল্যে দিচ্ছি।
ইয়েস, চমৎকার। এরপরে?
আর এই যে নেন, 10 জেনারেশন ল্যাপটপ দিব আজকে খুব ফাটাফাটি প্রাইসে, হ্যাঁ, 440 G7 এটা, Core i5 এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, RAM SSD customize করতে পারবেন এবং এসএসডি স্লট ডুয়েল স্টোরেজ অপশনটা রয়েছে, আপনি চাইলে সাটা বা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এবং এনভিএমই এসএসডি তো আছেই সাথে। এটা প্রাইস থাকবে অনলি 40,000 টাকা নিতে পারবেন।
অনলি 40?
জি, অনলি 40,000 টাকায় জোস একটা ল্যাপটপ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
কতটা কমে দেখেন। আচ্ছা, এমনিতে গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা আমরা একটু বলে দিই, যারা নিতে চায় ল্যাপটপ তারা কতদিনের গ্যারান্টি পাবেন?
পারচেস করার থেকে নিয়ে নেক্সট 30 দিন পর্যন্ত আমরা আপনাকে সুযোগ দিয়ে দিব। আমি বলি, আপনারা তো এখানে এসে আপনারা নিজেরা চেক ব্যাক করবেন, একটা চেক ব্যাক করার সুযোগ রয়েছে। আমরা তো একবার চেক ব্যাক করে নিয়ে আসি এবং আপনাকে বাসায় যাওয়ার পরও এক মাসের একটা সুযোগ দেওয়া হবে যে আপনি ফুল চেক ব্যাক করবেন। যদি কোনো ইস্যু পান, আপনি চাইলে কিন্তু রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা ওকে
এটা হচ্ছে এক মাস টোটাল একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
এক মাস টোটাল রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি থাকবে।
জি। এরপর X1 carbon দেখাই, লেনোভোর X1 কার্বনের i7 8 gen, 16 512, একদম পাতলা ল্যাপটপ যেগুলি হচ্ছে কার্বনের এবং হেভি ওয়ার্ক করার জন্য কিন্তু বেস্ট একটা কার্বন সিরিজের।
আচ্ছা আচ্ছা
এটা থাকতেছে অনলি 42,000 টাকা দিয়ে এই মুহূর্তে আমাদের কাছ থেকে purchase করতে পারবেন।
ওকে, অনলি 42।
জি, অনলি 42,000 টাকায় Core i7 8 generation, 16 512 জিবিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
আমাদের কাছে কিন্তু কম দামি ল্যাপটপ আছে, আপনারা যারা হচ্ছে কমের মধ্যে নিতে যাচ্ছেন ওগুলো কিন্তু দেখাবেন। যে এই যে এইচপির আছে অনলি 19,000 টাকায় i5 এর 6 জেনারেশন, 820 G3।
আচ্ছা আচ্ছা
820 G3 একদম ফ্রেশ কন্ডিশন। যারা ছোটখাটো ল্যাপটপ খোঁজেন এটা নিতে পারেন। মাত্র 19,000 টাকা দিয়ে কিন্তু এগুলি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
ওকে চমৎকার।
এবং ডেলের 8 জেনারেশন ল্যাপটপ দিব আপনাদেরকে মাত্র 24,000 টাকা দিয়ে নিতে পারবেন।
ওকে ওকে চমৎকার।
ডেলের খুব 7390 মডেলটা। এটা মাঝখানে একটু কম দামিগুলি দেখাই দিলে মানুষ আবার বলবে যে শুধু দামি ল্যাপটপ আমরা কিনবো কিভাবে। এটা নিতে পারেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, only 24,000 টাকা আপনার জন্য।
অনলি 24,000 টাকা।
24,000 টাকা নিতে পারবেন।
24,000 টাকা, ইয়েস।
এছাড়াও আরো অনেক ল্যাপটপ আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ইনশাআল্লাহ
প্রচুর ল্যাপটপ আছে। আসলে একটা ভিডিওতে কিন্তু এত ল্যাপটপ দেখানো যায় না, ঠিক আছে?
দেখানো সম্ভব হয় না।
এত ল্যাপটপ দেখানো যায় না। আমরা এত ল্যাপটপ আছে, আপনি দেখেন সামনে কিন্তু সাজানো আছে, না হলে এখানেই 30টার উপরে ল্যাপটপ আছে।
30টার মতো আছে।
আবার ব্যাক সাইডে কিন্তু না হলেও 60টা 65টার
বক্সের ভিতরে অনেক আছে। আপনাদের কোয়ান্টিটি আমরা রেখে দিয়েছি, সমস্যা
মডেলের অভাব নেই আসলে। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো?
এই যে জেডবুক ফায়ারফ্লাই দেখাই।
ফায়ারফ্লাই আরেকটা ভার্সন।
হ্যাঁ, ফায়ারফ্লাই একটা ভার্সন, এটা হচ্ছে মিনি ভার্সনটা, ওটা হচ্ছে 15 ইঞ্চি, এটা হচ্ছে 14 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফায়ারফ্লাই আমাদের কাছে G7 এবং G8 দুইটাই আছে। 14 এর i7 10 gen, 16 512, price থাকতেছে অনলি 53,000 টাকা নিতে পারবেন।
অনলি 53।
জি, অনলি 53,000 টাকা। এবং যারা G8টা নিতে যাচ্ছেন ফায়ারফ্লাই, i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, price থাকতেছে আজকে 59,000 টাকা একদম।
59,000 টাকা।
59,000 টাকা নিতে পারবেন।
only 59,000 টাকা।
আর তো বলা হয়েছে, যারা শেয়ার করবে তাদের জন্য কিন্তু আবার 500 টাকা আমার পক্ষ থেকে ছাড় থাকবে অবশ্যই।
এক্স্যাক্টলি। আজকে লাইভটা যারা শেয়ার করবে, তারা যদি আবার ল্যাপটপ কিনতে আসে, তাহলে 500 টাকা এক্সট্রা ছাড় পাবে।
এক্সট্রা ছাড় প্রত্যেক ল্যাপটপের সাথে কিন্তু আমি 100% অরিজিনাল চার্জার দিব, এটা গ্যারান্টি সহকারে বলতেছি।
ওকে, এই ল্যাপটপের
100% original charger, bag, mouse, mouse pad তো থাকতেছে। স্টুডেন্টদের জন্য কিন্তু আমার কাছে স্পেশাল অফার থাকতেছে।
ওকে, চমৎকার। স্টুডেন্টের জন্য স্পেশাল অফার আছে। এরপর
4K display, detachable দিয়ে আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি। অনেকে সারফেস বুক 2, বুক 3 খোঁজে।
ভাই, অস্থির একটা laptop।
বুক 3 গুলি স্টক শেষ হয়ে গেছে, এখন বুক 2 গুলি আছে আমাদের কাছে। 4K display, 15.6 inch। আপনি চাইলে কিন্তু এটা ডিটাচ করে ইউজ করতে পারবেন। এটা Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 6 GB RTX GTX এর গ্রাফিক্স কার্ড থাকতেছে এটার মধ্যে। প্রাইসও কিন্তু একদম রিজনেবলের মধ্যে থাকবে। এটা কিন্তু both side camera, front back দুই পাশে ক্যামেরা থাকতেছে।
both side।
আর ডিসপ্লে কোয়ালিটি যথেষ্ট জোস। সময় থাকলে হয়তো ওপেন করে দেখিয়ে দিতাম। এই যে ওপেন হয়ে যাবে, আপনারা যদি দেখতে চান দেখে দিতে পারি। একদম 4K display তো খুবই জোস লাগে। আর এটা কালারটা হোয়াইট হওয়ার কারণে জোস, একদম যথেষ্ট ভালো লাগে এটা। ক্যামেরা সিস্টেমও খুবই ভালো। যারা গ্রাফিক্সের কাজ টাজ করতে যাচ্ছেন, একটু ভালো মানের কাজ করবেন, চাইলে কিন্তু ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন।
অস্থির একটা laptop আসলে।
ওপেন হয়ে গেছে, চলুন আমরা চাইলে একটু ডিটাচ করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, দেখেন এটা কিভাবে খোলে, আলাদা করে ফেলা যায়।
যে এটার মধ্যে আলাদা কি ই দেওয়া আছে, আপনি চাইলে সুন্দর করে use করতে পারবেন।
এই যে দেখেন, মানে ট্যাবের মতো আপনি ব্যবহার করতে পারবেন চমৎকার ভাবে।
জি, ট্যাবের মতো করে use চমৎকার ল্যাপটপ।
আবার কিবোর্ড চাইলে কিন্তু আপনি এটা অ্যাটাচ করে নিতে
অ্যাটাচ করে নিতে পারবেন। আবার এটা আবার যারা হচ্ছে বলেন যে না, কিবোর্ড সহকারে একসাথে ইউজ করবেন, এভাবে এই করে কিন্তু ট্যাব মোডে ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা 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 খুবই চমৎকার।
এই যে এভাবে রেখে দিয়ে সুন্দর করে ইউজ করতে পারবেন।
ওকে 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 ইয়েস, দেখেন কি দারুণ।
একদম চমৎকার ইউজ করতে পারবেন।
দারুণ।
এটা প্রাইস থাকতেছে অনলি 70,000 টাকা নিতে পারবেন।
অনলি 70?
জি, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলি 70,000 টাকায় নিতে পারবেন। চমৎকার। ভাই, এগুলোর মধ্যে কোয়ান্টিটি আছে তো নাকি?
জি, আছে, কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
ওকে, চমৎকার। এরপরে আমরা কোনটা দেখাবো?
আচ্ছা, সারফেসের আরেকটি দেখাই। সারফেস, এটা হচ্ছে 15, surface laptop 3 15, silver colour, black colour, দুইটা কালার অ্যাভেলেবল আছে এবং বিভিন্ন কনফিগারেশনের আছে। আমি এক এক করে বলে দিচ্ছি। এটা surface 15, Core i7 10 generation, 16 GB RAM, 256 GB SSD, price only 61,000 টাকা নিতে পারবেন।
Only 61,000।
Black and silver দুইটা কালারই আছে, নিতে পারবেন। এবং যারা হচ্ছে এটার সেমটারই Core i7 10 generation, 32 GB RAM এবং 1 টিবি এসএসডি সহকারে নিতে যাচ্ছেন, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আছে, যেহেতু আপনার কত কিছু রাখবেন, কি রাখতে চাচ্ছেন, আপনি চাইলে কিন্তু এটার মধ্যে সব রেখে দিতে পারতেছেন। 1 টিবি এসএসডি আছে এবং 32 জিবি র্যাম আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দাগ scratch কোথাও নেই।
দেখেন, একদম ফ্রেশ, ব্ল্যাক কালার, কিন্তু অনেক চাহিদা।
ফাটাফাটি প্রাইস থাকবে ইনশাল্লাহ। 32 1 টিবি দিয়ে অনলি 89, সরি, 79,000 টাকা আজকের অফার।
79,000 টাকা।
অনলি 79,000 টাকা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার।
এবং সারফেস 3-র মধ্যে যারা ছোট ডিসপ্লেটা খোঁজেন, ওটাও কিন্তু আছে। যারা 13 ইঞ্চিটা খোঁজেন, এটাও কিন্তু আছে। i5 এর 10 জেন, 8/256, প্রাইস থাকতেছে অনলি 48,000 টাকা দিয়ে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
অনেক ল্যাপটপ আছে, এক এক করে আসলে কত দেখাবো।
চলেন এদিকে কিছু দেখাই। এগুলির অনেক কোয়ান্টিটি আছে নতুন।
আচ্ছা
আপনারা যারা হচ্ছে G7 এবং G8 খুঁজতেছেন, 840 G7 G8 huge quantity আছে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা ওকে।
Core i7 10 generation, 840 G7, Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, মাত্র 47,000 টাকা অফার মূল্য। যে অনলি 47,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 47,000 টাকা অফার প্রাইস।
জি, এবং হচ্ছে G8 যারা নিতে যাচ্ছেন, G8 Core i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, price only 50,000 টাকা।
ওকে, অনলি 50।
জি, i5 এর 11 জেনারেশন, 16 জিবি, 512 জিবি, অনলি 50,000 টাকা। এবং এটার মধ্যে যারা হচ্ছে i7 11 gen নিতে যাচ্ছেন, মাত্র 53,000 টাকা নিতে পারবেন।
চমৎকার। অনলি 53,000 টাকায়।
52,000 টাকা ভাইয়া অফার মূল্য।
52, আরো কমাই দিলেন।
জি, আরো কমাই দিলাম, 52,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে, এরপরে আমরা কোনটাতে যাবো ভাই?
আবার এই যে 10 জেনারেশন দিব আরো আরো কমে, এটা হচ্ছে 830 G7, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
830 G7।
যারা একটু ছোটখাটোর মধ্যে ক্যারি করার জন্য ল্যাপটপ খোঁজেন, এটা কিন্তু একদম সুন্দর।
ওকে,
কাছাকাছি যখন দেখবেন ভালো লাগবে।
ফাটাফাটি একটা ল্যাপটপ।
i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, price only 42,000 টাকা নিতে পারবেন।
অনলি 42।
অনলি 42,000 টাকায় G7 আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, i5 এর 10 জেনারেশন।
yes. আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, একটা কিউট একটা ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে, খুবই কিউট। এটা হচ্ছে পেভিলিয়ন অ্যারো 13, golden colour.
আচ্ছা, Pavilion Aero 13।
হ্যাঁ, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে।
Okay,
এটা থাকতেছে Ryzen 7 Pro, 16 GB RAM, 512 GB SSD, price only 60,000 টাকা নিতে পারবেন।
Ryzen 7 Pro, only 60।
জি, অনলি 60,000 টাকাই মোট আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার।
প্রত্যেকটা ল্যাপটপে একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে। চলুন, এখন হচ্ছে 360 রোটেটের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই।
এরপরে আচ্ছা, 360 রোটেট।
অনেকে হচ্ছে, হ্যাঁ, 360 রোটেটের মধ্যে ইয়োগা জেন 4, জেন 5টা সবচেয়ে বেশি পপুলার, মানে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলি অনেক ভালো।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে জেন 5, i5 এর 10 জেনারেশন, দেখছেন ইয়োগা মেটালিক বডি, ডলবি সাউন্ড সহকারে, একদম স্লিম পাতলা।
আচ্ছা, ওয়াও, স্লিম।
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন, উইথ পেন তো থাকতেছেই। জানেন ইয়োগার প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পেনটা অ্যাডজাস্ট থাকে।
পেন থাকে, হ্যাঁ।
জি, এটা থাকতেছে i5 এর 10 জেন, 16 512, প্রাইস থাকতেছে অনলি 53,000 টাকা ভাইয়া।
ওকে, অনলি 53,000 টাকা।
জি, অনলি 53,000 টাকা i5 এর 10 জেনারেশনটা নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা
আর এটারই যারা হচ্ছে জেন 4টা নেবেন, i7 8 gen, 16 512 GB, price থাকতেছে অনলি 48,000 টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে, অনলি 48,000 টাকা।
জি, অফার মূল্যে অনলি 48,000 টাকা নিতে পারবেন।
ওকে ওকে, চমৎকার।
চলুন ডেল ল্যাটিটিউডের আরেকটি চমৎকার ল্যাপটপ দেখাই।
Metal body.
Metal বডির সবচেয়ে ন্যানো বেজেল, এটা এই মুহূর্তে সবচেয়ে ন্যানো বেজেল, বেজেল নাই বললেই চলে।
ওকে, অস্থির।
হ্যাঁ, অস্থির একটা ল্যাপটপ, খুবই জোস, আপনার ক্যারি করার জন্য একদম বেস্ট, এবং এটার ডিসপ্লে কোয়ালিটিও যথেষ্ট জোস।
আচ্ছা,
Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, price only 46,000 টাকা নিতে পারবেন।
অনলি 46, 45, মানে 1000 দাম বেশি হয়ে গেলে আবার কমাই দিচ্ছেন না?
45,000 টাকা ভাইয়া। জি, অনলি 45,000 টাকা দিয়ে নিতে পারবেন। আর সাথে সাথে কমাই দিচ্ছি ইনশাল্লাহ, আপনি নিতে পারবেন।
আচ্ছা, সাব্বির আহমেদ রাতুল ভাবে ভাইয়ার নামে একজন লিখেছেন ল্যাপটপ ব্যাগগুলো দেখান, ল্যাপটপের ব্যাগগুলো দেখতে চাচ্ছ উনি।
ল্যাপটপের ব্যাগগুলি কিন্তু ভাই খুব প্রিমিয়াম টাইপের ব্যাগ রেখেছি, একটু বড় সড়ো, সবাই তো একটু ছোট ব্যাগ দিয়ে, আমি হচ্ছে বড় সড়ো ব্যাগ দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তিনটা ই থাকবে, পকেট থাকবে এগুলির। এই যে খুবই চমৎকার ব্যাগ।
ইয়েস, দেখেন অসাধারণ ভাই, আগের তো ব্যাগটা অন্যরকম ছিল, এটা আরো কোয়ালিটিফুল।
হ্যাঁ, আপনার চাইলে, হ্যাঁ, আগের ব্যাগগুলি থেকে এটি অনেক ভালো কোয়ালিটি ফুল তৈরি করেছি।
বাহ, ও
বিশাল বড় ব্যাগ, আপনি চাইলে একদিনের ট্যুরের কাপড় চোপড় নিয়েও কোথাও চলে যেতে পারবেন।
চলে যেতে পারবেন আসলেই তো।
ল্যাপটপের অফিসে অফিসে যাওয়ার জন্য আপনি দুই রকম দুইটা ব্যাগ নেওয়া লাগবে না।
মানে এবার একটা কাজের কাজ করছেন ভাই।
অফিসের যে কাগজপত্র থাকবে, আপনি ল্যাপটপটা রাখতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ।
চমৎকার।
একদম প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন, খুবই ভালো কোয়ালিটির রেখেছি।
খুবই দারুণ, খুবই দারুণ।
হ্যাঁ।
তো যারা আসলে ল্যাপটপ কিনবেন, প্রিমিয়াম কোয়ালিটি এরকম কিন্তু ব্যাগও পেয়ে যাবেন সাথে।
জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো ভাই?
এইচপি এর যে 360 আরেকটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে 830 G7 X360। হ্যাঁ, এটা 360 রোটেট টাচ, খুবই চমৎকার একটি ল্যাপটপ। এটা থাকতেছে কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটার প্রাইস থাকতেছে মাত্র 48,000 টাকা।
অনলি 48,000 টাকা।
জি, অনলি 48। আমাদের প্রিভিয়াস ভিডিওতে কিন্তু 50, 51, 52 এরকম ছিল, আজকে কিন্তু আরো কমিয়ে দিয়েছি। 48,000।
যেহেতু আসলে মানে নতুন স্টক আসছে, সো নতুন স্টকে প্রাইস কম তো থাকবেই।
কম হওয়ার কথা না, কম বেশি হয়, কিন্তু আমরা একটু অফার দিচ্ছি আর কি আপনাদেরকে।
আচ্ছা, আচ্ছা,
ডে বাই ডে প্রাইস কিন্তু একটু ইনক্রিজ হচ্ছে। চেষ্টা করি তো রিজনেবল মধ্যে রাখার জন্য। আর যারা হচ্ছে একটু রিজনেবল মধ্যে বাজেট কম আছে, তাও ইয়োগা খুঁজতেছেন, জেন 3 গুলি কিন্তু নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। এটা X1 yoga i5 এর 8 জেন, 8/256 আছে, অনলি 34,000 টাকা। 16/256 আছে, i5 এর 8 জেন, মাত্র 36,000 টাকা। এবং i7 8 gen 16/512 আছে, মাত্র 41,000 টাকা নিতে পারবেন।
ওকে, মাত্র 41,000 টাকা।
জি, এগুলি কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে ওপেন বক্স ল্যাপটপ আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে।
Open box।
জি, রাইজেন 5, এটা হচ্ছে 445 G10। 445 G10, একদম আপনি হচ্ছে ফার্স্ট ইউজার হবেন। রাইজেন 5, রাইজেন 7 দুইটাই আছে। রাইজেন 5 এটাও 7000 সিরিজের আপনার থাকতেছে 8/512, প্রাইস থাকতেছে অনলি 57,000 টাকা।
অনলি 57,000।
অনলি 57,000 টাকা, ভ্যালু ফর মানি হবে এটা দিয়ে। যারা হচ্ছে একটু হেভি কাজ করতে চান, আমি বলবো যেটা নিতে পারেন। ঠিক আছে? আর যেটা হচ্ছে রাইজেন 7 দিয়ে ওটা হচ্ছে 8 500, ওটাও 16 512 আছে, 8 512 আছে, যার যার মধ্যে নিতে পারবেন। অনলি 62,000 টাকা নিতে পারবেন।
62,000।
অনলি 62,000 টাকা নিতে পারবেন।
চমৎকার।
পেভিলিয়ন প্লাস 14টা, ওই যে 13 জেনারেশনটা, কিন্তু 80,000 টাকা নিতে পারতেছেন।
80,000 টাকা।
অনলি 80,000 টাকা নিতে পারতেছেন। 80,000 টাকা দিয়ে চাইলে কিন্তু এই যে 13 জেনারেশন ল্যাপটপ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। চলুন, আমরা হচ্ছে কিছু বিগ ডিসপ্লে ল্যাপটপ দেখা যায়।
একটু বড় ডিসপ্লে, হ্যাঁ, যারা
11 জেনারেশন ল্যাপটপ দিব মাত্র 45,000 টাকা ভাই, বিগ ডিসপ্লে সহকারে।
আচ্ছা আচ্ছা ওকে।
i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডি আছে, চাইলে 512 করে নিতে পারবেন। দেখেন, ন্যানো বেজেল দিয়ে খুবই চমৎকার একটি ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 5520 মডেলটা। 5520, অনলি 45,000 টাকা দিয়ে 11 জেনারেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও রে, তাই।
যাদের একটু রিজনেবল প্রাইজের মধ্যে বিগ ডিসপ্লে খোঁজেন, এই যে ল্যাপটপটি নিতে পারেন, 850 G6।
আচ্ছা আচ্ছা 850 G6।
এগুলি ল্যাপটপগুলি দেখলেই ভালো লাগে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, খুব সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন। এটা থাকবে হচ্ছে দুইটা ভেরিয়েশন, i5 এর 8 জেন এবং i7 8 gen দুইটাই আছে। i5 এর 8 জেন 16/256, প্রাইস অনলি 35,500 টাকা।
অনলি 35,500।
অনলি 35,500 টাকা। এবং হচ্ছে অনেকে বলে ভাইয়া প্রাইস মনে বেশি হয়ে যাচ্ছে, ভাই র্যামটা কিন্তু দেখতে হবে, 16 জিবি দেওয়া আছে।
16 GB।
কিন্তু আপনি 34,000 টাকা দিয়ে
কেউ যদি চায় যে দেখা যায় যে আপনার হয়তো বা 8 জিবি আছে, সে তো 8 জিবি আরো কিনতে হতে সেটাই, সেখানে কিন্তু এটা 16 জিবি দেওয়া
আরো কিনতে পারে, হ্যাঁ। 16 জিবি দেওয়াই আছে, চাইলে আবার আপনি কমেও নিতে পারবেন।
আবার কমেও নিতে পারবেন। ওকে ওকে
এবং এটা i7 8 gen, 16 512 GB দিয়ে মাত্র 41,000 টাকা দিয়ে নিতে পারবেন।
41,000 টাকা।
16 512 জিবি কিন্তু, হ্যাঁ। 41,000 টাকা নিতে পারবেন।
এরপরে?
এটা আছে একদম ওপেন বক্স ল্যাপটপ, নতুনের মতো, নতুনই, জাস্ট ইউজ হয়নি এখন। ওপেন বক্স ল্যাপটপ, SP 15 মডেলটা। হ্যাঁ, SP 15 Ryzen দিয়ে, রাইজেন 5 5500 সিরিজ। এটাও থাকতেছে 8 জিবি র্যাম, 3200 মেগাহার্টসের এবং 512 জিবি এনভিএমই এসএসডি আছে। প্রাইস অনলি 45,000 টাকাতে নিতে পারবেন।
অনলি 45?
জি, অনলি 45,000 টাকা নিতে পারতেছেন।
ওকে ওকে
চলুন, এদিকে হচ্ছে এগুলিরও অনেকগুলি আছে, 850 G7 G8। যারা বড় ডিসপ্লে খোঁজেন, 850 G7 G8 আছে। রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কিছু নিতে যাচ্ছেন, এগুলি নিতে পারেন। 850 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 512, প্রাইস থাকতেছে অনলি 49,000 টাকা।
49?
জি, অনলি 49,000 টাকা থাকবে। আর যারা জি8টা নিতে যাচ্ছেন, মাত্র 53,000 টাকা নিতে পারতেছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই i5 এর 11 জেনারেশন, 16 512, মাত্র 53,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
চমৎকার।
এদিকে আরেকটা ওপেন বক্স ল্যাপটপ, পেভিলিয়ন 15। এগুলি কোয়ান্টিটি আছে, আপনি দেখে নিতে পারবেন। পেভিলিয়ন 15, রাইজেন 5 5625 you থাকবে। 16 GB RAM, 512 GB SSD, 8 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। 8 512 দিয়ে হচ্ছে 57,000 টাকা, 16 512 দিয়ে হচ্ছে আপনার 59,000 টাকা।
59,000।
জি, 59,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
চমৎকার।
এটা হচ্ছে পেভিলিয়ন 14, হ্যাঁ। যারা 14 ইঞ্চিটা, রাইজেন 5 5600 সিরিজ, 8 256, প্রাইস থাকতেছে অনলি 52,000 টাকা নিতে পারবেন।
অনলি 52,000 টাকা।
52,000 টাকা নিতে পারেন। আচ্ছা, অনেক ল্যাপটপ আছে ভাই, আসলে সবগুলি দেখানো সম্ভব না। আপনারা যারা নিতে আগ্রহী, আমাদের তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমরা সপ্তাহে 7 দিনই কিন্তু খোলা রাখি, সকাল 10টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত আমাদের প্রত্যেক দিন খোলা থাকে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি কুরিয়ার মাধ্যমে ল্যাপটপ পারচেজ করতে পারেন।
ওকে, সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যাড্রেসটা বলে দিই ভাই।
ঢাকা মিরপুর 10 নম্বর চলে আসবেন। 10 নম্বর এসে সবচেয়ে সহজ হবে যদি মেট্রো রেলের পিলার খেয়াল করি, 251, 251 পিলারের পশ্চিম পাশ দিয়ে দেখবেন একটা বড়সড় একটা রোড আছে, এটাকে পরিবহন রোড বলা হয়, ঠিক আছে। পরিবহনের সামনে এসে অপোজিটে তাকালে দেখবেন মরি মেডিসিন, খুবই পপুলার বিল্ডিং এটা। ওই বিল্ডিং এর তিনতলায় চলে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
ওকে, তো যারা এতক্ষণ ধরে ছিলেন আমাদের সাথে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর গিফট নিয়ে নেবেন।
জি।